Madly Bangali চ্যানেলে সবাইকে নমস্কার, সবাইকে welcome. গতকাল দিল্লির ওই ভয়াবহ ঘটনার পরে আজকে আর আমেরিকার ভালো মন্দ বিচার করার প্রবৃত্তি হলো না, তাই জন্য সেই গল্প তুলে রাখলাম শনিবারের জন্য। আজ বরং আমাদেরই রোজনামচার থেকে আলগোছে তুলে আনা একটা সাধারণ দিনের গল্প দিয়ে শুরু হোক। পটুম্যান সাড়ে সাতটায় রেডি, এক্ষুনি স্কুলের জন্য বেরিয়ে পড়বে। আজ আমাদের এখানে খুব ঠান্ডা জানেন, খাতায় কলমে মাইনাস ওয়ান, তবে ফিলস লাইক দেখাচ্ছে মাইনাস নাইন। আমাদের মতো আট পৌড়ে মধ্যবিত্ত কলকাতার বাঙালির কাছে এ এক বিরাট ঠান্ডা। তবুও অভ্যাসবশত দুজনে মিলে পটু বেরিয়ে যাওয়ার পরে ওই এক কাপ কফি খাই বারান্দায়, ছন্দক মিটিংয়ের ফাঁকে, আর আমি ঘরের কাজের মিছিল শুরু হওয়ার আগে। তো সেটা নিয়ে বসে পড়েছিলাম দুজনে বারান্দায়।
একটু লুচি করবি নাকি আজকে?
লুচি আর সঙ্গে সাদা আলু?
হ্যাঁ, না, ওই খোসা খোসা আলুর তরকারি।
হুম, ঠিক আছে,
হোক হোক হোক,
যাচ্ছি। কি কুক্ষণে যে একবারই সাদা আলুর তরকারির বদলে কচুরির দোকানের তরকারিটা করেছিলাম, তারপর থেকে এটাই খেতে চায়। সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে যাবতীয় সব গুঁড়ো মশলা, একটুখানি বিট নুন, একটু গরম মশলা, কাসুরি মেথি, কাঁচা লঙ্কা কুচি, সমস্ত কিছু দিয়ে দিয়েছি। একটু আদা বাটাও দিলাম। এটা নর্মালি আমি জলে গুলে নিয়ে দিই যাতে পোড়া না লেগে যায়। আজকে সময়ের অভাবে একেবারে যেমন তেমন করে করছি, তবে স্বাদটা ঠিকঠাকই হবে আমি জানি। এটা করে করে এমন অভ্যস্ত হয়ে গেছি যে এটা করতে আর কখনো ভুল হয় না। ও হ্যাঁ, আর একটু আমচুর পাউডারও দিতে হবে। আর এটা ডিটেল ভিডিও, একটা ডাল পুরির ব্লগ বানিয়েছিলাম ব্যাঙ্গালোরে থাকার সময়, সেখানে আছে। আমি না হয় সেই ব্লগের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে জুড়ে দেবো। এবার ওই খোসা সমেত কাটা আলুগুলো দিয়ে দিলাম, আর কয়েকটা একটুখানি ছোলার ডালও দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এইটা সেদ্ধ হবে, সমস্ত কিছু মশলা দিয়ে দিয়েছি। এটা তরকারিটা রান্না করা খুবই সোজা, সেরকম কিছু মানে টাইমও লাগে না, আর প্রেশার কুকারে করি বলে বেশি সময় লাগে না। ওইদিকে প্রেশার কুকারে সিটি হবে দুটো, আর আমিও ময়দাটা মেখে নিলাম। আগে ওই ময়দার মধ্যে একটু আটা মেশাতাম যাতে টান না হয়ে যায়, আর এখন আটার মধ্যে ময়দা মেশাই শরীরের কারণে। তবে আমার মনে হয় মেয়ে হয়ে জন্মালেই যে দারুণ ভালো রান্না করতেই হবে বা রান্না করতে ভালোবাসতেই হবে তেমন কোনো কথা কিন্তু নেই। আবার ছেলে হয়ে জন্মেছি বলে কোনোদিনও রান্নাঘরে পাই রাখবো না সেরকমও কোনো কথা নেই। বেসিক ডাল ভাতটা মনে হয় সবারই বানানো জানা উচিত। তারপরে মাংস পোলাও রাঁধবেন কি না সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। ওদিকে লুচি হয়ে গেছে গরম গরম, আর এদিকে আমাদের তরকারিও রেডি। চলুন তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, ছন্দকের তো আবার অফিস আছে।
ছন্দকে আজকে গ্লাভস, টুপি সমস্ত কিছু পরাচ্ছি। ওই যে অ্যামাজনে অর্ডার করেছিল, এই মাত্র দিয়ে গেছে, সোফায় এখনও প্যাকেটগুলো পড়ে আছে। আসলে কি বলুন তো, ও এগুলো পরতে চায় না, তারপরে অফিস যেতে হয় ওকে অনেকটা দূরে, তো দুটো ট্রেন বদলে নিউ ইয়র্কে নেমেও অনেকটা হাঁটা থাকে। তখন ফোন করে বলবে আমাকে বা বাড়িতে মাকে যে বড্ড ঠান্ডা লাগছে, সেজন্য এক প্রকার জোর করেই এগুলো পরালাম আজ। তবে ওই ফুল স্লিভ জামা বা বডি ওয়ার্মার ওগুলো এখনও ওই মাইনাস দশ পনেরো টেম্পারেচার হবে যেদিন সেদিন পরবে আর কি। এই যে পড়েছে, এই আমার কত ভাগ্য। গত ছটা মাসে যাদের যাদের সাথে মিশেছি, আলাপ হয়েছে, বাড়িতে গেছি, আড্ডা হয়েছে, তারা প্রত্যেকেই এই ঠান্ডার জন্য আমাদেরকে যেন মেন্টালি প্রিপেয়ার করেছে। কোনটা দরকার, কোনটা দরকার নেই, কি কি করতে হবে, সব কিছু আমাদেরকে বুঝিয়ে দিয়েছে।
কিরকম বলে ধরা চুরো পরে অফিস যাওয়া, হ্যাঁ?
সাবধানে যাস। তাই স্নোফল হচ্ছে? দাঁড়া বাইরে যাচ্ছি। না, স্নোফল ঠিক এটাকে বলে না, কয়েকটা স্নোফ্লেক্স টুপটাপ করে ঝরে পড়ছে, সেটাই দেখলাম আমরা ছন্দক অফিস চলে যাওয়ার সময়। তবে পরে জানতে পারলাম নিউ জার্সির বিভিন্ন জায়গায়, মানে বেশ কয়েকটা জায়গায় আর কি, গতকাল রাত্রে ভালো মতো স্নোফল হয়েছে। তবে আমাদের এই জায়গাটায় এই কয়েক টুকরো বরফই পড়লো, মানে স্নোফ্লেক্স যাকে বলে আর কি। এবার বাড়ি একদম ফাঁকা, আমার প্রচুর কাজ, তবুও অফিস আর এই স্কুলের ঝড়টা বয়ে যাওয়ার পরে আমি খানিকটা সময় নিজের জন্য রাখি প্রতিদিন।
তুমি আঁচল পেতে রাখো না, আমি আসছি চলে। তুমি চোখ বোঝো না, বোঝো না, আমি এলাম বলে। এখনো সময় অনেক বাকি।
হ্যাঁ, সময় এখনও অনেক বাকি। চলুন রান্নাটাও শুরু করে দিই। কিছুটা বোনলেস চিকেন ছিল, চিলি চিকেন, চিকেন ভর্তা, বাটার চিকেন একঘেয়ে লাগছিল। ইচ্ছা করছিল কিছু বাঙালি টাচের খাই, সেজন্য চার রকমের গুঁড়ো মশলা, একটু তেল, একটু গোলমরিচের গুঁড়ো এই দিয়ে মেখে রাখলাম। তখনও জানি না এতে টমেটো যাবে না টক দই, তবুও মনে একটা ইচ্ছা ছিল যে এর মধ্যে একটু পোস্ত আমি দেবই, যাই রান্না করি না কেন। আর মনে পড়ছিল আমার বিয়ের পরে প্রথমবার যখন মেজো পিসির বাড়িতে গেছিলাম, মানে ছন্দকের মেজো পিসির বাড়ি, জানেন তো আপনারা, অনেকবার বলেছি, চন্দননগরে। সেখানে মেজো পিসির যা রুমি কাকিমা পোস্ত চিকেন খাইয়েছিল, কিন্তু রুমি কাকিমাকে কখনো জিজ্ঞাসাই করা হয়নি কিভাবে বানিয়েছিল। তবে দারুণ ছিল, এখনও যেন সেই স্বাদ আমার মুখে লেগে আছে। সেরকমই খানিকটা করার চেষ্টা করলাম, তবে সেটা তো উইথ বোন চিকেন দিয়ে হয়, এটা বোনলেস চিকেন ছিল আমার বাড়িতে, তার মধ্যেই করছি। সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে বেশ করে ভেজে নিলাম, তারপরেই মেখে রাখা চিকেনটা দিলাম। চিকেনটা দেওয়ার পরে মনে হলো আদা রসুন বাটা তো আমি এতে মাখাইনি, তবে এই রান্নায় যদি আমি পোস্ত দিই আদাটা না দিলেও হয় বোধহয়। তো একটু রসুন দেবো, চিকেনের জলটা একটুখানি ঠিকঠাক হয়ে যাক আর কি, শুকিয়ে যাক, তারপরে দেবো। এদিকে পোস্ত, চার মগজ আর কাজু কয়েকটা ছিল, সেগুলোকে একটুখানি বেটে নিচ্ছি। আমার শ্বশুর বাড়িতে সবাই বলে আমার নাকি দারুণ স্মৃতিশক্তি। আমার বউ ভাতে কে কী পড়েছিল, কার কার বাড়িতে প্রথমবার যাওয়ার পরে কি কি রান্না হয়েছিল, সব নাকি আমি বলে দিতে পারি। পারি তো, আজকে বিয়ের প্রায় ষোলো বছর পরেও পারি। সেই যে আইবুড়ো ভাতের কদিন আগের থেকে আমাকে এত পাত্তা দিতে শুরু করলো মানুষজন, মানে সেসবের তো অভ্যাস টভ্যাস ছিল না, মোটামুটি ওই বিয়ের পরের এক দু মাস বা তিন মাস মতো প্রত্যেক শনি রবিবারেই কোথাও না কোথাও কারুর না কারুর বাড়িতে নেমন্তন্ন থাকছে, কত গিফট, কত আদর। এখনও মনে আছে এক দিদার বাড়িতে তো আমাকে রূপোর থালা বাসনে খেতে দেওয়া হয়েছিল, মানে ছন্দকের জেনারেশনের বড় বউ হিসাবে। ভাবুন তো, এত পাত্তার কি আর অভ্যাস ছিল। সেই জন্য সেই দিনগুলো মনে থাকবে না যে কোন বাড়িতে কি কি রান্না হয়েছিল, কে কীভাবে আদর যত্ন করেছিল আমাকে। এগুলোই তো একটা মেয়েকে একটা নতুন সংসার আপন করে নিতে শেখায়, তাই না? মেয়েটা তো সব ছেড়ে যায়, যাদের বাড়িতে যায় তারাই তো প্রথম হাতটা বাড়িয়ে দেয়। এই আমার রান্না হয়ে গেল কথা বলতে বলতে।
ক্রমাগত কষিয়েছি আর মাঝে মাঝে একটা করে ইনগ্রেডিয়েন্ট দিয়েছি। একবার দিয়েছি রসুন বাটা, তারপরে টক দই, তারপরে ওই পোস্ত বাটার ওই মিক্সচারটা দিয়েছি। সব শেষে একটুখানি কাঁচা লঙ্কা নুন মিষ্টিও দিয়ে দিয়েছি। এবার এটা একটু জল ঢেলে ফুটতে দেবো, কারণ আমাদের বাড়িতে তো ঝোল টোল লাগে, সবাই আর শুকনো খেতে পারে না। আমি হলে এই এই যে এখন যে কনসিস্টেন্সিটা আছে এটাই রাখতাম, কিন্তু ছন্দক আর পটুর জন্য একটু জল দিয়ে আমাকে ফোটাতেই হলো। এই ফুটে গেছে। এরপরে তার মধ্যে একটুখানি ধনে পাতার কুচি আর অল্প একটু সর্ষের তেল দেবো, ব্যাস। তারপরে সবটা মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আজকে আর হাঁড়িতে করার ব্যবস্থা করিনি। এবার আমি ঝট করে স্নানটা করে এসে খেয়ে নেব। এই হযবরল চিকেন কিন্তু ভালোই খেতে হয়েছে। আমি অবশ্য এটা পোস্ত চিকেন বলে চালিয়ে দেবো। ভালো একটা নাম দিলে আমি দেখেছি ছেলে আর বাবা সুন্দর খেয়ে নেয়।
এখন ছন্দক আসছে অফিস থেকে, ওর ওপরে উঠবে না, ঠান্ডা তো, একবার উঠে গেলে আর নামতে অসুবিধা হয়। আমরা একটু দোকানে যাব। এই যে পটুম্যান, ওই যে বাবা এসে গেছে। তোমার টুপিটা এরকম বেঁকে গেছে কেন? চোখে ঢাকা হয়ে যাবে তো। দাও দেখি ঠিক করে দিই। হ্যাঁ চ। কেমন? হুম, কেমন বুঝছো? ভালো লেগেছে?
ছোট কফি খাবি? খাবো না বানাবো।
যা খেয়ে নেবে। আরে জিপ পড়ে যাবে।
আরে ঠান্ডা হয়ে গেছে আস্তে আস্তে।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। এবার এই জলগুলো নিয়ে ওপরে উঠে যাব। জলের যে ক্রেটগুলো কিনে আনি সেগুলো আর ওপরে একবারে তুলি না, প্রতিদিন অল্প অল্প করে ব্যাগে করে নিয়ে যাই, কারণ এখানে তো ওই লিফটের ব্যবস্থা নেই, তিনতলায় তোলাটা বয়ে বয়ে খুব চাপে। যাই হোক, আজকে আসি। আপনারা কিন্তু সবাই খুব ভালো থাকবেন। এই ঠান্ডায় আর বেশিক্ষণ জাগবো না, এবার সোজা গিয়ে লেপের তলায় ঢুকবো। দেখা হবে নতুন দিনের নতুন গল্পে। সবাই ভালো থাকবেন কিন্তু, কেমন? আজ আসি।